তো finger cross, thirty days challenge নিচ্ছি। তাই আমি একটু লঙ্কা দিয়ে গরম ভেজে নিই। এবার মিঠিও চলে আসবে বাড়িতে গিয়ে আগে। ও কপাল, হচ্ছে আমাদের লাঞ্চ। ও এতক্ষণ অনলাইন ক্লাস করছিল, অনলাইন
এর মধ্যে টেবিলের মধ্যেই শুয়ে পড়েছে।
আলু পরোটা রেডি হয়ে এসছে। তো সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় সীমা ঘোষ ব্লগে। তো আজকে হলো বুধবার, আর মিঠি অলরেডি স্কুলে চলে গেছে, আর এখন বাজে বেলা সাড়ে দশটা। তো সকালবেলা বাসি কাজকর্ম সমস্ত কিছু করে একটু টুক করে সামনে দোকানে গিয়েছিলাম, সেখান থেকে এলাম। এবার করবো রান্না বান্না, তার আগে একটু পেট পুজো, পেট পুজো করে তারপর সমস্ত কিছু করবো। আর সকালে যেহেতু মিঠিকে টিফিনে দিয়েছি চাউমিন, ওই জন্যে চাউমিন একটু আমার জন্য রাখা ছিল, সেটাই এখন খাবো। একটু লঙ্কা দিয়ে গরম ভেজে নিয়ে গরম করলাম। তো আর এদিকে ভাত ফুটছে, একটু থাকলেও সন্ধ্যাবেলা খাবে। আর আমি এবার খেয়ে নিই। আমি কোনো সস নিই না, আমার এই শসা আর কাঁচা লঙ্কা টমেটো দিয়ে আমার চাউমিন ভালো লাগে। শুক্তো হবে, শুক্তোর জন্যে আলু, একটু পটল ছিল, পটল গাজর, এখানে সজনের ডাঁটা একটু সেদ্ধ করে রাখলাম। এখানে হচ্ছে করলা সেদ্ধ, যাতে কম তেলে হয়ে যায় শুক্তোটা, তার জন্য এই প্রসেস। এটা হবে, সাথে ভেন্ডি কেটে রাখলাম, ভেন্ডি ভাজা হবে। তো এই শাড়ি মিলে দিলাম কেচে, এটা পরে পুজো দিতে গিয়েছিলাম। আর বাইরে তো আকাশের অবস্থা, মুখ ভার, যখন তখন নামাবে বৃষ্টি। তো সকাল থেকে ঝিরি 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 বৃষ্টি পড়েছে, একটু পরে আবার থেমেও গিয়েছিল। আর গতকাল বেড কভারটা কেচেছি, গতকাল এখানেই বারান্দার মধ্যে মিলে দিয়েছি, নইলে শুকাবে কি করে, রোদ তো দিচ্ছে না। আর এখানে গাছের ছায়াতে এমনি রোদ থাকে না। তো যাক, এবার করি রান্না। এখানে ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর এখানে করেছি শুক্তো, শুক্তো কমপ্লিট। আর এখানে আছে গতকালের বাঁধাকপির তরকারি। আর এখন করছি বড়া ভাজা। এখানে স্যালাডের জন্য শসা কেটে রেখেছি, এখন যাব দই আনতে। একটা দারুণ জিনিস চিন্তা করেছি যে আমি নর্মালি ওই ছটা থেকে সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে উঠি। তো নিজের সাথে নিজেই কমিটমেন্ট করলাম যে ভোরবেলায় ওঠা অভ্যেস করব, মানে ওই পাঁচটা পাঁচটার সময় ওঠা অভ্যেস করব। থার্টি ডেজ চ্যালেঞ্জ নিচ্ছি, আলটিমেট এই ভোরবেলায় ওঠাটা যাতে তো ওই জন্যে আপনাদেরকে সাক্ষী রেখে থার্টি ডে চ্যালেঞ্জটা নিলে কি হবে, লজ্জার জন্য অন্তত আমি থার্টি ডে চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারবো।
অভ্যাস করতে পারি।
ওই জন্যে একদম সবার সামনে অ্যানাউন্স করে রাখছি। সেটা আগস্টের এক তারিখ থেকে শুরু করছি, ফিঙ্গার ক্রস, আর তার সাথে আপনারাও থাকবেন। তা চলো এবার রান্নাটা কমপ্লিট করে নিই। আর বড়াগুলো ভাজা হয়ে গেল মিঠির জন্যে, এরপর করবো ডিম ভাজা।
একদম অল্প তেলে বড়াগুলো ভাজছি। তো এসেছিলাম সামনের দোকানে একটু দই নিতে। এখন বাজে বেলা দেড়টা, স্কুল ছুটি এই সময় হচ্ছে। এবার মিঠিও চলে আসবে, বাড়িতে গিয়ে আগে স্নান করতে হবে। তাড়াহুড়ো করে এলাম, তো যাক নেওয়া হয়ে গেছে। আর বাইরে তো মেঘলা ওয়েদার। স্কুল থেকে চলে এসেছে আর আমারও দই নিয়ে আসা হয়ে গেছে। এবার ও স্নান টান করুক, এসে বিস্কুটের ডাব্বায় আগে হাত। এই দই আমার মানে খেতে অতটাও ভালো লাগে না, আমার দই ভালো লাগে যে ভাঁড়ে বসানো যে দইগুলো কেটে কেটে চাপ চাপ খেতে আমার ওগুলো বেশি ভালো লাগে। কিন্তু এটা খাই কারণ আবার সেই অত দূরে মিষ্টির দোকানে আবার রোড পেরিয়ে যাওয়া নিয়ে আসা এভরিডে ব্যাপার, ওই জন্য আমি করি না। আর এখানে কি গ্রসারি শপে এই দইটা পাওয়া যায়, তাই খিদে পেয়ে গেছে। যাই হোক, তো এবার রান্নাঘরটা মোটামুটি সব কাজ কমপ্লিট, রান্নাঘর পরিষ্কার। আর মিঠিও চলে এসছে, এবার ও স্নান টান করে নিক, করে নিয়ে তারপর খেতে দিয়ে দেবো। এসে হাত না ধুয়ে আনহাইজেনিক হাতে বিস্কুটের ডাব্বায় হাত দিয়েছে, ও কপাল, ইস
কাজ আছে। কাজ আছে।
আমার যায় আসে। আমি আগে স্নানটা করে নিই, না দেখি যদি ও স্নান করতে ঢোকে তো তাই ভালো। আজকে একটু দেরি হয়ে গেল, যদিও সকালবেলা একবার স্নান করেছি, তবুও একবার রান্না করার পর চ্যাট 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 করে, ওই জন্য স্নান করি দুবার করে। হচ্ছে আমাদের লাঞ্চ, বাঁধাকপির তরকারি, ভেন্ডি ভাজা, ডিম, এখানে শসা, বড়া ভাজা, আর এই হচ্ছে শুক্তো, আর এখানে দই। এটা হচ্ছে মিঠির খাবার সাজানো। আর এখানে হচ্ছে আমার, আমি শুক্তোর করলাগুলো নিজে নিয়েছি, কারণ ও যদি না খায় আমি মাখিয়ে খাইয়ে দেবো। তো সেম আমারও বড়া ভাজা, শসা, দই, শুক্তো, ওই জন্য আর ডাল করিনি। তো দিয়ে আসি ম্যাডামকে, ম্যাডাম তারপর আমারটা নিয়ে যাব। Good evening everyone. তো এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, আর এখন আপাতত মিঠিকে একটু টিফিন করে দিই, কারণ ও এতক্ষণ অনলাইন ক্লাস করছিল। অনলাইন ক্লাস করার জন্যে ওকে খাবার কিছু দেওয়া যায়নি। যাই হোক, ক্লাস শেষ হয়েছে, এবার আমি ওকে টিফিন করে দিই। আর রাত্রে আবার ডিনারে কী হবে সেগুলোর ব্যবস্থা করতে হবে। তো দুপুরের পর থেকে আর কোনো ব্লগ বানাতে পারিনি, কারণ টিউশন থাকে, তারপর মিঠিকে পড়তে বসানোর ব্যাপার থাকে, এইসব ঝামেলার জন্যে আর আমার ব্লগ বানানো হয়নি। ওই এই টাইমটা মানে বিকেল চারটার থেকে রাত আটটা অবধি একটু ব্যস্ততম টাইম। মিঠির জন্য এখানে বানাচ্ছি শুধু ম্যাগি নর্মাল। এখানে আলু পরোটা করবো বলে আটা মেখে রেখে রাখলাম, আর এখানে আলু সেদ্ধ করে সকালে ভাতের সাথে সেদ্ধ করেছিলাম, এর মধ্যে পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো আর অর্ধেকটা লেবুর রস দিলাম, সাথে দেবো একটু চিকেন কারি মশলা, আর দেবো একটু গরম মশলা।
এতে ফ্লেভারটা আর একটু বেটার হয়। তাই এই হচ্ছে মেখে এবার পরোটাগুলো করে নিই। মেখে রেডি করে রাখলাম। এবার লেচি কেটে নিই। আর ধনে পাতা দিতে পারলাম না, ধনে পাতা দিলে খুব ভালো হতো। অ্যাকচুয়ালি ধনে পাতা আনতে মনে ছিল না গতকাল হাটে।
যখনই দেখবেন তখনই দেখবেন শুয়ে শুয়েই পড়াশুনো করে, ওর পিঠ সোজা থাকে না, সব সময় শুয়ে থাকে। হ্যাঁ, চেয়ার টেবিল দিলেও চেয়ার টেবিলে করবে না, ওর দেখবো চেয়ারের মধ্যে টেবিলের মধ্যেই শুয়ে পড়েছে। স্কুলের মধ্যে কিভাবে থাকিস রে?
বাই।
হুম, বাই।
তো এই একবার করে করছি আর একবার করে ওকে দেখে আসছি চুপি চুপি গিয়ে যে পড়ছে না করেনি। কি হচ্ছে, আলুর পরোটা করছি, আলুর পরোটা রেডি হয়ে এসছে, এখনো দুটো বাকি আছে। এই যে এখনো দুটো বাকি আছে। তো আলুর পরোটা মিঠির আমার দুজনেরই খুব প্রিয়, ওই জন্য একবেলা যেহেতু ভাত আর তরকারি রান্না হয়, তো আপাতত পরোটাগুলো করে নিই। তো এই আলু পরোটা রেডি, এবার আমরা খেয়ে নেবো। তো আলু পরোটা রেডি হয়ে গেল, এবার খাবো। আর এদিকে মুছে পরিষ্কার করে রান্নাঘর একদম নিট অ্যান্ড ক্লিন করে রেখে দিলাম, কারণ সকালবেলায় রান্নাঘর অগোছালো দেখতে খুব বিরক্তি লাগে, মানে বিচ্ছিরি একটা এনার্জি পায়। ওই জন্য রাত্রেবেলায় রান্নাঘর ধুয়ে মুছে পরিষ্কার করে একবারে রেখে দিই নিট অ্যান্ড ক্লিন। তো যাই হোক, আজকের ব্লগ আর বেশি বড় করলাম না, এখন বাজে রাত সাড়ে দশটা। মিঠি এতক্ষণ পড়াশোনা করছিল বলে আমি আর ব্লগ বানাইনি বেশি। তো যাই হোক, এবার আমরা খাওয়া দাওয়া করবো। তো আজকের ব্লগ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।